আমাদের পরপরে দিতে হয়, এটা আমাদের সঞ্চালক ভুলবশত এই কাজটি করেছেন। আসলে অনেকে হয়তো কন্ট্রাডিক্টরি শব্দ মনে করতে পারেন। নাগরিক বিপ্লব সংগঠনটি গত পাঁচ তারিখের পরে কি জন্ম নিয়েছে? কারণ এরকম নাগরিক বিপ্লব আরও সংগঠনের সাথে এই নামটা জড়িত আছে। আমি যখন সতেরো সালে বাংলাদেশে দীর্ঘদিন পর এসেছিলাম এবং ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনগুলোতে দলীয় মনোনয়ন দিয়েছিল, সেই দলীয় নির্বাচনগুলোতে আমি যখন অংশগ্রহণ করতে ক্যান্ডিডেটদেরকে সহযোগিতা করে নির্বাচনের মাঠে ধানের শীষের প্রচারণা করতে গিয়েছিলাম, আমরা সেদিন দেখেছি পুলিশের যন্ত্রণায়, আওয়ামী ফ্যাসিবাদীদের যন্ত্রণায় ধানের শীষ এবং জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যানার নিয়ে কেউ সংগঠন করতে পারছিলাম না। সেই সময় থেকে আমার একটা ধারণা ছিল, আমরা যখন উনিশশো বিরাশি সালে ছাত্রদল করেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা সংগঠনে জন্ম দিয়েছিলেন তৎকালীন সময়ে। যদি কোনোদিন বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না থাকে, এরশাদের মতো স্বৈরাচারী সরকার আসে, মার্শাল ল আসে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক সংগঠন করেছিলেন, বর্তমানে যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আমারও সেই ধারণা থেকে আমরা মনে করেছিলাম বিপ্লব ছাড়া এই ফেসিবাদ সরকারকে আমরা ক্ষমতা থেকে নামাতে পারবো না। সেই ধারণা থেকে এই আমরা নাগরিক বিপ্লব সংগঠনটি করেছিলাম। আমরা বহু প্রোগ্রাম করেছি আঠারো নির্বাচনের আগে, সেটা প্রমাণ আমরা অনেকগুলো প্রোগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি, আমরা অনেক মাদক বিরোধী প্রোগ্রামও করেছি। আমরা দেখেছি আসলেই আমরা এই কার্যক্রমগুলো করতে পেরেছিলাম, ভার্চুয়ালি করেছি এবং প্রেস ক্লাবেও আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি। আমাদের এই সংগঠনটি উনিশশো দুই হাজার সতেরো সালে করা, দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় আমরা অনেক কার্যক্রম করেছি। কাজেই কোনো বিপ্লব এই নতুন সদ্য স্বাধীনতাকে আমরা এই এটার সাথে সম্পৃক্ত হয়ে এটার স্বাদ আমরা গ্রহণ করার জন্য একটা বুড়িপুর সংগঠন হিসেবে কেউ যদি মনে করে থাকেন, নাগরিক বিপ্লব কোনো বুড়িপুর সংগঠন না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিরপেক্ষ প্ল্যাটফর্মে সামনে নিয়ে যাওয়ার জন্য এই জাতীয়তাবাদ নাগরিক বিপ্লব আমরা করেছি। আমরা বহির্বিশ্বে, আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমি যখন এই পেশাগত কাজে আমরা যখন দল করতে গিয়েছি সারা বিশ্বে, দলীয় কোনো কার্যক্রমকে ওই দেশের সরকার ভালো চোখে দেখেননি। যখনই আমরা নিরপেক্ষ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেছি, আমরা হাউস অফ লর্ডে অনেকগুলো প্রোগ্রাম করেছি, হাউস অফ কমন্সে আমরা প্রোগ্রাম করতে পেরেছি। কেননা নিরপেক্ষ সংগঠন ছাড়া ওই সমস্ত সরকারি স্থাপনাতে প্রোগ্রাম করা যেত না। ঠিক এই সংগঠনটি সেই সুবাদেই করা। বিপ্লব ছাড়া জাতির ভাগ্য যেমন পরিবর্তন হয় না, এই ফেসিবাদী সরকারকে আমরা উপলব্ধি করেছিলাম দুই হাজার ষোলো সালে। আমরা এই সরকারকে রিমুভ করতে হলে নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় ঐক্যমত গড়ে তুলে এই নিরপেক্ষ পেশি সরকারকে আমরা নির্মূল করতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে, দুই হাজার উনিশ সালে যতগুলো আন্দোলন হয়েছে, শিক্ষক আন্দোলন এবং কোটা বিরোধী আন্দোলন, যত সব আন্দোলন হয়েছে, এই আন্দোলনের বিহাইন্ডে নেতৃত্ব দিয়েছেন সেই আমাদের বাংলাদেশের রাখাল রাজা সেই দেশনায়ক তারেক রহমান। প্রত্যেকটা ক্ষেত্রে ওনার কার্যক্রম ভূমিকা ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেখানে দাঁড়াইতে পারে নাই সেখানে বিহাইন্ড থেকে এবং অনেক রুট লেভেল থেকে উনি ঘন্টা নাড়িয়ে এই জাতীয়তাবাদী দলকে মাঝখান থেকে জাগ্রত রেখেছেন। কাজে যত আন্দোলন, শিক্ষক আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনের পিছনে এই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিলেন দেশ নায়ক তারেক রহমান। আজকের এই আলোচনা যদি আমরা বিপ্লবের স্বাদ গ্রহণ করতে হয়, দেশ নায়ক তারেক রহমানের ট্রেনকে বাদ দিয়ে বিপ্লব হবে না। কাজে আমাদের ট্রেন দেশ নায়ক তারেক রহমান এবং সেই ট্রেনকে সামনে রেখে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা নাগরিক বিপ্লবের মাধ্যমে আমরা দেশকে সংগঠিত করি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত বলিষ্ঠ সহযোদ্ধা, একসময় ছাত্রদল করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই দুই ভাইয়ের সহযোগিতা ছাড়া কোনো আন্দোলন হতো না, ঢাকা কলেজ থেকে মিছিল না আসলে স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন টিএসসি তো হতো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই আন্দোলনের বলিষ্ঠ সহযোদ্ধা ছোট ভাই এবং জনাব আলী নেওয়াজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে অভিবাদন জানাই। বিপ্লব শুধু পাঁচ তারিখের বিপ্লবকে যদি আমরা বলি, সেই বিপ্লব হুট করে হয়ে গেছে তা না। গত সতেরোটি বৎসর দেশনায়ক তারেক রহমান দেশের প্রত্যেকটি ক্ষেত্রে রিকনস্ট্রাকশনের জন্য, রিফর্ম করার জন্য এবং পুলিশ থেকে প্রশাসন থেকে প্রত্যেকটি অর্গানকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে ধ্বংস করে দিয়েছে, আমাদের দেশনায়ক তারেক রহমান এটা বিপ্লবের বিপ্লব আপনাকে কখন আসে? আন্দোলনের ফসলে হচ্ছে বিপ্লব, বিপ্লবের ফসলে হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে রিকনস্ট্রাকশন করে দেশনায়ক তারেক রহমানের যে ট্রেন আমাদেরকে দিয়েছেন, উঠিয়ে দিয়েছেন, সেই ট্রেনে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশকে সংস্কার করব। এবং আমাদের আজকের কি ইস্যু, বিপ্লব মানে কি, বিপ্লব থেকে আমরা কি শিখলাম, কি পেলাম, বিপ্লবকে ব্যবহার করে আমরা দেশকে কিভাবে রিকনস্ট্রাকশন করব। দেশনায়ক তারেক রহমানকে বাদ দিয়ে, জাতীয়তাবাদী দলকে বাদ দিয়ে বিপ্লব কি সম্ভব, এবং সেই বিপ্লবকে ঐক্যমতের ভিত্তিতে আমরা ফলপ্রসূ করতে হলে জাতীয় ঐক্য, সহমত, আপামর জনসাধারণের সহযোগিতা দরকার। This is the the things we have to discuss for today. So আমি আশা করি every day every participant have to follow what is our the main.